এদের কোনো আশপাশে কল টলে নেই, কল আছে দূরে, অনেক দূরে, সেখানে মানে ডিপ কলে পানি উঠে না। আমরা এই পুকুরে তুন পানি টানি আনি, হিটকারি দিই, মানে ইয়ের পানিটা সারাই হিটি আবার ও ব্যাগ একসাথে নামলে বিশ পঁচিশ গিরি আছে, একসাথে নামলে মানে পানিটা কাঁচরা হয়ে যায়। ও বাচ্চাদের অনেক সমস্যা দেখা দেয়, চুলকানি বা খাইজানি এটা দেখা দেয়। হিরে আমরা আমাদের গোসল করলে মাথাতে ইয়ে হয়ে যায়, মানে কাঁচরা হয়ে যায়, মাথাটা চুলকায়, হিরে গাতে সমস্যা দেখা দেয়।
এক বছর ভিতরে সুবর্ণচরে ডিপ কল এবং সেলন কল পুকুরে কোথায় কোনো পানি পাইতেছি না, এবং একটা গিরি পানি আনতে হইলে দুই চার পাঁচ মাইল আড়ি দিয়ে আনতে হয়, আও আনতে হলে ফিটকে দিয়ে পানিটা ব্যবহার করতে হয়। ঠিক আছে স্যার। এখন আমরা সরকার কাছে একটা দাবি যে আমাদের এলাকাতে একটু কল, পানির কল, পানির ব্যবস্থা করার জন্য আমি দাবি, আন্তরিকতা একটু দাবি জানাতেছি।
পানি অ্যালার্জি হয়, মানে চুলকানি, চুলে কাঁচরা হয়, চোখে অ্যালার্জি, চোখের চুলকানি থাকতে পারিয়েন না। অল্প স্বল্প পানি যেন এই কারণে অনেক খানিক কাঁচরা হয়ে গেছে, এই কারণে আমরা কষ্ট করি। এর খাওয়ার পানিও নেই, খাওয়ার পানি দূরে, অনেক দূরে তো নানি হওয়া মাফি দে।
পানির সংকট দেখা দিচ্ছে, ডিপগুলি পানি শুকাই গেছে, নিচে পানি আসে না। এখন ব্যাপার হলো সেলো যেগুলো আছে এগুলোতে লবণাক্ত, এটা খাওয়ার উপযোগী না। এখন পাকাপাকি আমাদের এই মসজিদের এখানে একটা সরকার কল দিছিল, ওইখান থেকে মনে করেন চল্লিশ পঞ্চাশ পরিবারে পানি নেয়, হ্যাঁ ঠিক মতন মনে করেন কারেন্ট থাকে না।
আমি কল বসাইছি প্রায় দশ মাস হয়ে গেছে, তো চার মাস পর্যন্ত পানি ওঠে না। এই পানি না ওঠার কারণে আমাদের একেবারে খাওয়ার পানি বন্ধ, গোসল করার পানি, পুকুর শুকিয়ে গেছে। সেই ভাদ্র মাস থেকে বৃষ্টি বন্ধ হয়েছে, এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে না, যার কারণে পুকুরেও পানি নেই, কলেরও পানি ওঠে না, একটা সংকট। তাছাড়া আমরা এখান থেকে ওই একটা সাবমার্সিবল কলের মাধ্যমে বসানোর পরে ওখান থেকে একটা লাইন আসার মাধ্যমে আমরা কোনোরকম এই পারিবারিকভাবে কোনোরকম পানি ব্যবহার করতে পারতেছি।
আমাদের এলাকায় পানি শূন্যতা, আমরা পানি নাই, পানির জন্য এখানে দাঁড়াইছি, এখানে পানি দিচ্ছে, কন্টিনিউয়াস দিচ্ছে। আমরা সরকার, আমরা খুব উপকৃত হচ্ছি। এভাবে যদি দেয় আমরা খুব উপকৃত হব, এটা আর কি। আমরা পানি দিয়ে খুব কষ্ট করতেছি, পানি আমাদের নাই, টোটাল এখানে এলাকায় কোনো পানি নাই। এই যে এটা আর কি, এগুলো না দিলে আমরা না খেয়ে মরতে হবে। আমরা পানি খাওয়ার কোনো বিকল্প নাই, আমাদের কলে কোনো পানি উঠে না, পানির উপরে আমরা মরে যাবো, এটাই আর কি।
আমরা সুবর্ণচর উপজেলার প্রত্যন্ত গ্রামের লোক। আমাদের এখানে সুপ্রিয় প্রাণীর যথেষ্ট অভাব রয়েছে। বিশেষ করে এই বর্তমানে দুই হাজার পঁচিশ সালে আমাদের পানির প্রচণ্ড অভাব দেখা দিয়েছে, যেখানে মানুষ পানির জন্য হাহাকার করতেছে, গোসল পর্যন্ত করতে পারতেছে না। খাওয়ার পানির প্রচুর খাওয়ার পানির জন্য মানুষ হাহাকার হাহাকার করতেছে, যেখানে মানুষ ডেলি চার পাঁচ গ্লাস পানি খেতে এখন এক গ্লাস পানি পাওয়া কষ্ট হইয়া গিয়েছে। এখন আমি মনে করি যে আমার যে একটা অভিজ্ঞতা, যে আমি মনে করি যে এই পানির জন্য যে এই পানির সবচেয়ে বড় সমস্যা বরদান, অর্থাৎ আমাদের আঞ্চলিক ভাষা বলে ইরিদান, ইরিদান বলে এই ইরিদান যে আমাদের গত বছর অর্ধেক ছিল, অর্ধেক থাকার পরেও আমরা প্রচুর পানি পেয়েছি। এখন আমাদের যত নলকূপগুলো আছে আটশো পঞ্চাশ, নয়শো, এক হাজার পর্যন্ত যে নলকূপগুলো ডাবানো আছে, ওই সমস্ত নলকূপগুলো তো পানি আসতেছে না। এই পানি না আসার কারণে আমাদের অনেকে শ্যালো বসাইতেছে। শ্যালো বসার কারণে আমাদের যে সমস্যাগুলো হইতেছে যে আপনার এই যে আপনার শ্যালো বসার কারণে পানি লবণাক্ত হইতেছে, তারপর পানিতে আপনার আয়রন দেখা যাইতেছে, পানিতে বিভিন্ন সমস্যা দেখা যায়, সীসা দেখা যাইতেছে। এই কারণে বিভিন্ন রোগ শোকের আশঙ্কা করতেছি আমরা। মূলত পানির সমস্যা হয়েছে আমাদের যে ইয়ে বড় অর্থাৎ ইরিদান করার কারণে।
আমাদের আসলে সুবর্ণচর উপজেলায় বর্তমানে যে সুপেয় পানির যে সংকট তৈরি হয়েছে, এর জন্য আসলে আমাদের একটি সমন্বিত উদ্যোগ ইতোমধ্যে আমরা পরিকল্পনা করেছি। বিশেষত প্রথমত আমাদেরকে যেমন হচ্ছে জীববৈচিত্র্য রক্ষা করতে হবে এবং একই সাথে মানুষের জন্য সুপেয় পানির ব্যবস্থা এবং তার পাশাপাশি আমাদের যে কৃষি, এখানে যে আমাদের বোরো চাষের যে একটা বিশাল এরিয়া আছে, সেই কৃষিটাকেও আমাদের আসলে বাঁচিয়ে রাখতে হবে। তো প্রথমত আমরা যে পরিকল্পনাগুলো ইতোমধ্যে হাতে নিয়েছি, যে পানির যে মিসইউজ, বিশেষত অতিরিক্ত ভূগর্ভস্থ পানি ব্যবহার করে যে কৃষি চাষ হচ্ছে বা জমি চাষ হচ্ছে, সেটার জন্য আমরা তাদেরকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং বিএডিসি এবং একই সাথে পানি উন্নয়ন বোর্ড, এই তিনটি প্রতিষ্ঠান আসলে সরাসরি আমাদের প্রাকৃতিক জলাধার যেমন খাল এবং আমাদের যে পুকুরগুলো আছে, যে বিশেষত খালের যে খনন, সেই বিষয়গুলো নিয়ে আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথে ইতোমধ্যে কথা বলেছি। এবং এখানে সুবিধা হচ্ছে আমাদের সুবর্ণচর একটা প্রাকৃতিক জলাধার মেঘনা লেক, সেটি আমরা খননের জন্য ইতোমধ্যে যে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে সেটি আমরা এই কাজে অগ্রসর হচ্ছি। এবং খালের যে অবৈধ স্থাপনা সেটি ইতোমধ্যে আমরা তালিকা তৈরি করেছি এবং উচ্ছেদ অভিযান আমাদের কিছু হয়েছে এবং আগামীতেও আমাদের চলমান আছে।